দেখাব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখাবো নতুন মুখ চা বানানো। আমাদের শ্রদ্ধেয় হাসমত আলী ভাই কিভাবে চা বানায়, তো কিভাবে চা বানায় দেখুন।
ওয়ান না টু, ওয়ান না টু,
এই দেখুন, হাসমত আলী ভাই জীবনে প্রথমবার চা বানাচ্ছে। ঠিক আছে, এটা অবশ্যই নাগর ভাইয়ের দোকানে আসলে যার যার মতো শেষে চা বানাই খায়। আজকে হাসমত ভাই নিজ দায়িত্বে চা বানাই খাবে, আমাদেরও খাওয়াবে। দেখেন কিভাবে চা বানাচ্ছে,
ওয়ান না টু দিতে হবে, ওয়ান পাঁচে দিছি।
পাশে দিয়ে দেখেন কিভাবে চা পড়ছে।
খাবেন আর মজা করবেন,
হ্যাঁ, মজা তো অবশ্যই হবে। আও
Account number zero one eight double five six nine seven one
এই নিয়ে নিয়ে খাবেন, কোনো সমস্যা নেই।
ভাই কি আগে কোনোদিন চা বানাইছেন?
double three zero one eight double five উনসত্তর
ভাই কোনো আমি কোন বানাইনি, আপনার দোকানে আজকে নতুন বানাচ্ছি।
ও যাক, আজকেই তার প্রথম জীবনে চা বানাচ্ছে।
একাত্তর।
আমরা আসলে খাই দেখবো যে চা কেমন লাগে। ঠিক আছে,
আবার এখানে কি আছে?
হুম
এখানে কি আছে? এই পিন, হ্যাঁ
হুম অ্যামাউন্ট একশো একশো দিয়ে pin number double two double three five.
কত জানেন?
হুম
এবার ট্রানজ্যাকশন আইডি,
তাহলে দেখে চা বানানোর কন্ডিশন দেখে, মানে কোয়ালিটি দেখে মনে হচ্ছে সে বিশ তিরিশ বছর ধরে চা বানাই। ঠিক আছে, এমন অভিজ্ঞতা।
ট্রানজ্যাকশন আইডি এই যে সি এ, এটা হচ্ছে শুরু,
হ্যাঁ হ্যাঁ হুম আইডি দেখেন, ও খালি চা ঘোটার স্টাইলটা দেখেন কি কায়দা,
C
কিভাবে চা ঘুরতে দেখেন।
C A U
আমাদের হাসমত ভাই চা বানাচ্ছে।
seven E
ও
N
current তো পানি তো ভাই, তা ভালো মজা
ভাই চা
E
হয়তো ভালো দিতে পারবো না, তবুও আশা করি ভালোই মজা
হ্যাঁ
E.
হবে। খাইয়ে দেখেন আপনারা সবাই।
হ্যাঁ আশা করি। হ্যাঁ
হ্যাঁ নেন,
ও
জানেন
আসেন সামান ইসলাম, আপনি চা খান। হ্যাঁ
আসলে অনেক সুন্দর হয়েছে চাটি।
হুম খেয়ে দেখেন।
নিজের বানানোর চা কেমন হয়েছে?
খুব সুন্দর চা হয়েছে আমার কাছে, আমারটা তো আর তোমাদের কাছে কি আছে?
যা অন্তত জালাল মৌসে তো ভালো চা হয়েছে।
জালাল এরকম চা বানাতে পারে নাকি?
হ্যাঁ, জালালের চোদ্দ গোষ্ঠীদের এরকম চা বানাতে পারে।
না না
এখানে রায়পুর বাজার তো
তুলনা না, বাস্তবে জন্মের চা আছে,
পারবে না, খায় দাও এসে খাক।
হুম
আপনার সাথে পারবে না,
হ্যাঁ
হুম
জালাল টেকবে না।
চা খাইয়ে দেখুক।
কছে কি জালাল এখানে দেড় মাথায় গেছে, বোঝা গেছে রায়পুর বাজার ছাড়িয়ে, তাহলে সে কত ভালো চা বানায়।
হুম হুম হ্যাঁ
হ্যাঁ
এইবারে বুঝো বাজার ছাড়িয়ে দেড় মাথায় বিলে।
হুম
না এরকম চা খাইছিস কিনা তুই একটু খা তো।
না, জন্মের চা আছে, তুলনা নেই।
না, আমি তো খাইছি, আমার খুব ভালো লাগে খাইছি।
কই খাইস নি তুই, খাইস নি হয়তো।
এই যে হাসমত ভাইয়ের নিজের হাতে চা বানায় খাওয়াচ্ছে আমাদের।
হুম খাই দেখ একটু, হয়তো একটু চিনি বেশি হয়ে যেতে পারে।
হুম, না চিনি খুব সুন্দর হয়েছে, লেগার একটু বেশি আছে তো চিনি এই কারণে ম্যাচ খেয়ে গেছে।
হুম হ্যাঁ
আমি অবশ্য চিনি একটু কম খাই। তাহলে ভাই, তাহলে জালালের দোকানের কিন্তু চা খাওয়ার দাওয়াত থাকলে আমাদের, ঠিক আছে, তুমি বানাই খাওয়াবা।
আমি বানাই খাওয়া। হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জালালও চা খাবে, সারাদিনও ভিডিও করবো আমরা, ঠিক আছে।
ট্রানজেকশন আইডি আরেকবার বসাতে হবে।
ঠিক আছে ভাই,
শালা জালালের এই ডুমোর গন্ধ চা এইবার দেখ পানে। তাহলে যে কোনো দিন একদিন যাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে হাসমত ভাইয়ের চা আবারও খাওয়ার আশাবাদী রেখে আমরা এই মুহূর্তে ভিডিওটা শেষ করতেছি।
C A U seven seven E
পরবর্তীতে আবার দেখা হবে।
সুযোগ হবে।
N.